এই সেই ভাইরাল ভিডিও যেটা কিনা ফেসবুক পেজে থ্রি কে ভিউ হয়েছে। তো বন্ধুরা সবাই দোয়া করবে আমি যেন এগিয়ে যেতে পারি, আর সবাই অবশ্যই বেবির জন্য দোয়া করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছ এই ভিডিওটি সবার অনেক বেশি ভালো লাগবে। আর আজকে আমার শরীরটা একেবারেই খুব খারাপ, প্রচণ্ড মাথা ব্যথা, যন্ত্রণা মানে এত বেশি করতেছে কি আর বলবো, বলার কোনো ভাষা নাই। আর প্রতিদিন ভিডিও মেক করা আমার জন্য খুব কষ্টকর হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো, আমি আজকে এসেছি রান্না করতে, আর রান্নাটা পারফেক্ট হয়েছে কিনা তোমরা একটু বলে দিবা। এখানে সামান্য পরিমাণে মাংস রান্না করতেছি, কারণ আমার আর আমার হাজব্যান্ডের প্রেশারটা বরাবরই হাই, তো সে কারণে মাংস, গরুর মাংস খাওয়া আমাদের জন্য মানে স্বাস্থ্যসম্মত না। ডিম এগুলো খেলেই আমাদের প্রেশার অনেক বেশি বাড়ে। সে কারণে এমন পরিমাণে রান্না করি যাতে একবেলা খেয়েই আর খেতে না হয়। কারণ আমি যদি দুই পিস মাংস খাই তাহলেই আমার প্রেশার হাই হয়ে যায়। সামান্য একটা ডিম খেলেই সেদিন আমার অবস্থা খারাপ। সে কারণে এই খাবারগুলো খাওয়ার মানে চেষ্টা খুব কম করি নিজে সুস্থ থাকার জন্য। তো তারপর এই যে বাবুটা খাওয়া দাওয়া করতেছে, তো ওকে একটু ওরকমভাবে নাস্তা বানাই দিলাম, তো খাওয়া দাওয়া করতেছে।
মোবাইল ছাড়া খাবে না?
না,
কেন?
মোবাইল ছাড়া খাই না।
কে বলছে?
আমি আমি নিজেই জানি।
ও, কি হয়েছে? কি হয়েছে?
তো লাবিব সোনা কিন্তু আমাকে এত বেশি জ্বালায়নি। আমার এই সেকেন্ড বেবিটা একটু দুষ্টু, শুধু কান্না করে, একটুতেই কান্না করে, একটুতেই কান্না করে, আর খুবই বিরক্ত করে। কিন্তু তারপরেও বিরক্ত হওয়া চলবে না, মাঝে মধ্যে বিরক্ত হয়ে যাচ্ছি আসলে, মানে খুব টাফ হয়ে যাচ্ছে বেবিকে সামলানো।
তো ভাবতেছি মায়ের বাড়িতেই চলে যাব, বেশ কিছুদিন থাকবো, কারণ তাছাড়া মেনটেন করতে পারতেছি না, কি করতেছি না করতেছি কোনো ঠিক ঠিকানা নাই, মানে সব কিছু মিলে তালঘোল পাকিয়ে যাচ্ছে আমার।
চার এটাই দিতে হবে।
ছয়টা খাওয়া।
দুই দুই ছয় খাসি, এক দুই আর ছয় আছে, ছয় পাঁচ।
হ্যাঁ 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 ছয় পাঁচ।